তোমারে যে কই বইতে দেই, তুমি এই চেয়ারটার উপরে বসো।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো চার দিন আগে কিন্তু কোটিপতির মেয়ের হুজুর জামাই নাটকের কিন্তু তিন নম্বর এপিসোড আপলোড দিয়ে দেয়, যেটা আমি আমার চ্যানেলে আপলোড দিতে পারিনি। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু সবাই জানেন হুজুর মানে সরি সরি কোটিপতির মেয়ের হুজুর জামাই নাটকের কিন্তু শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, আর কি কোনো পর্ব আসবে না? তাহলে কি কোটিপতির মেয়ের হুজুর জামাই নাটক কি এইখানেই তিন পর্ব যাই শেষ হয়ে যাবে? তো বন্ধুরা, আজকের এটারই আপডেট দেবো। তো বন্ধুরা, যারা যারা আজকের এই ভিডিওটা মানে যারা যারা কোটিপতির মেয়ের হুজুর জামাই নাটক দেখেন তারা তারা কমেন্ট বক্সে বলে যাবেন। তো বন্ধুরা, এটার আপডেট থাকবে এবং তিন নম্বর পর্বে কিন্তু শেষের দিকে অনেক ভালো কিছু মানে গোটাগুটি পর্বটা কিন্তু শেষ হয়ে গেছে কোটিপতির মেয়ের হুজুর জামাই। তো বন্ধুরা, কোটিপতি হুজুর মানে কোটিপতি মেয়ের হুজুর জামাই নাটকটা কিন্তু ঈগল টিমের একটা ধারাবাহিক নাটক, যা তারা তিন পর্ব যেখানে শেষ করে ফেলেছে, মানে এতটা পর্বটা শেষ করে ফেলেছে।
নাম্বার পর্বটিও আপলোড হয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় এই পর্ব দিয়েই নাটক শেষ।
তো নাটকের কি আর কোনো পর্ব আসবে না?
আপনারা কি এই নাটকটি পছন্দ করেছেন?
তো বন্ধুরা,
কেমন লেগেছে তিন নাম্বার পর্ব কমেন্ট করে জানান।
যারা যারা চ্যানেলে নতুন তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন এবং কমেন্ট বক্সে বলে যান আপনাদের কাদের কাদের ভিডিওটা ভালো লেগেছে।
এই নাটকের কোন দৃশ্য আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে, হুজুর জামাইয়ের ডায়লগ নাকি কোটিপতির মেয়ের কাণ্ড কারখানা? আপনারা যদি এই ধরনের আরো নাটক দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু ঈগল টিম বলে দিয়েছে এটার কোনো এখন পর্ব আসবে না, ঈদের পর পর তারা দেখতে চায়, ঈদের পর পর তারা এই পর্ব নিয়ে আসবে।
নতুন কন্টেন্ট আনবো আপনাদের জন্য। আপনারা যদি কোটিপতির মেয়ে হুজুর জামাই নাটকের আরেকটা নতুন সিজন চান তাহলে অবশ্যই কমেন্টে লিখুন নিউ সিজন।
তো বন্ধুরা, ভালো থাকুন, ভালো রাখুন আপনার চারপাশ।
দেখা হবে পরের ভিডিওতে। Like, comment, share.